আমাকে ফটিক দাস করছে।
এসআইআর এর কাজে গিয়ে আক্রান্ত হলেন বিজেপির বিএলএ। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ালো মাথাভাঙা এক নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ছাট খাটের বাড়ি এলাকায়। বিজেপির এক বিএলএ কে জুতোর মালা পরিয়ে গ্রামে ঘোরানো হয়েছে বলে অভিযোগ। অভিযুক্ত তৃণমূল কর্মীরা। ঘটনাকে ঘিরে এলাকায় উত্তেজনা ছড়ায়। সূত্রে খবর, বৃহস্পতিবার এসআইআর প্রক্রিয়ায় অংশ নিতে গিয়েছিলেন বিজেপির বিএলএ টু এর নিবাস দাস। সেখানেই তাকে ঘিরে ধরে কয়েকজন তৃণমূল কর্মী চড় থাপ্পড় মেরে জুতোর মালা পরিয়ে গ্রাম ঘোরায় বলে অভিযোগ। ঘটনার পরে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মাথাভাঙা থানার পুলিশ। অভিযোগ করেন নিবাস দাস নিজেও। তৃণমূলের লোকজন তাকে মারধর, অপমান করেছে। এলাকার বিএলও নিশীথ রায়ের দাদা তৃণমূল ব্লক সভাপতি, তাই যাতে বিজেপির বিএলএরা বিএলওদের সঙ্গে ঘুরতে না পারে সেই কারণেই এই হামলা।
ও আমাকে ফোন করে বললো যে আমরা ধর্মু ধর্মু চক্রবর্তীর বাড়িতে ঢুকলাম, তুমি আসো। ঠিক আছে, আমি কাপড় টাপড় পরে গেলাম, ওখানে যেদিকে নাই। তারপরে ধর্মু ঠাকুরের ছেলেকে বললাম ওরা কোথায় গেল, কয় এদিকে বাইক নিয়ে গেল। তারপরে আমি যখন ফোন করলাম তখন বলতেছে আমরা রশিয়া দাসের বাড়িতে ঢুকছি। তখন আমি রশিয়া দাসের বাড়িতে ঢুকলাম, ঢুকার পরে কাজ শুরু করে দিলাম।
আচ্ছা,
চারটা ফর্ম আমরা লিখলাম, ভোটার লিস্ট যেটা পরিচয়পত্রটা নিয়ে লেখার পরে ফটিক দাস আমাকে এসে চট থাপ্পড় মারি দিল, কেতা দাস এসে চট থাপ্পড় মারি দিল, খইমেলা মেয়ে ছেলে ও জুতের মালাটা আমার গলায় পড়ায় দিয়ে ধাক্কে বাড়িতে বাইর করে দিল, তুমি বাড়িতে বাইরে, এখানে তোমার কি আছে?
এখন বিএলও কোথায় আছে?
ও এখনো জানি না কোথায় আছে, আমি তো মার খেয়ে চলে আসলাম।
আর কি নাম?
ও নাম হলো ইয়া নিশীথ বর্মন,
নিশীথ বর্মন।
রায় লেখায়।
নিশীথ রায়, মানে
উনি টিএমসির নেতা,
উনি সরকারি বিএলও।
উনি সরকারি বিএলও।
বিএলও।
হ্যাঁ, ওর বড় ভাই হলো ব্লক সভাপতি।
আচ্ছা।
তৃণমূলের পক্ষ থেকে অবশ্য অভিযোগ অস্বীকার করা হয়েছে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
সেরকম কিছু ঘটনাই ঘটে নেই। এটা বিজেপি নিজে নিজে নেতা হিসেবে হাইলাইট হওয়ার জন্য এটা কাজ করেছে, তাদের দলেরই এটা ষড়যন্ত্র। এটা তৃণমূলের এখানে কেউ জড়িত নেই, এখানে ওদের দলের কন্দলের থেকেই এটা হয়েছে।
হুম।
যে করেছে এই কাজটা নিজে হাইলাইট হওয়ার জন্যই করেছে। এ ধরনের কোনো খবর নাই যে কোনো গণ্ডগোল কোনো।
ওনারা বলছেন তৃণমূলের লোকজন এই কাজ করেছে।
না না, তৃণমূলের এখানে কেউ না, ওরাই ওরাই ওদের গোষ্ঠী কন্দলে হতে পারে।